বর্তমানে বাংলাদেশে যে সেনাবাহিনীর প্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান সাহেব, সেই ওয়াকারুজ্জামান সাহেব যে বাংলাদেশের সেনাপ্রধান, উনি কিন্তু বর্তমানে বিশ্বকে এবং আগামীতে যারা সেনাপ্রধান হবেন এবং বিগত সময়ে যারা সেনাপ্রধান হয়েছেন তাদেরকে কিন্তু তিনি একটা কঠিন চ্যালেঞ্জ এবং কঠিন একটা বার্তা কিন্তু ছুড়ে দিয়েছেন। সেটা হচ্ছে যে একজন সেনা শাসক হওয়ার থেকে সেনা শাসন, সেনা প্রধান হওয়া বা সেনা প্রধান থাকাই হচ্ছে উৎকৃষ্ট এবং উন্নত। সেই মেসেজটা কিন্তু তিনি অলরেডি দিয়ে দিয়েছেন। আমরা দেখেছি শেখ হাসিনা বিরোধী যখন আন্দোলন চলছিল, এদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হয়েছিল, আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছিল, আন্দোলনরত যেসব সাধারণ মানুষ রয়েছে তাদের পক্ষ থেকে বলা হয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। অর্থাৎ এদেশের শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষরা তারা মনে করেছিল এই শেখ হাসিনার সরকারের থেকে সেনাবাহিনীর সরকারই ভালো হবে। কারণ সেই সময় শেখ হাসিনা যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে, যেভাবে বাকস্বাধীনতাকে হরণ করেছিল, তার থেকে সেনা শাসনকেই তারা উৎকৃষ্ট মনে করেছিল, উন্নত মনে করেছিল, বাঁচার প্রক্রিয়া হিসেবে মনে করেছিল। তো আমরা দেখেছিলাম এই ওয়াকারুজ্জামান সাহেব তিনি সেনা শাসক হওয়ার থেকে সেনা প্রধানকেই মূল্যায়ন করেছেন এবং তিনি বার্তা দিয়েছেন যে একজন সেনা শাসক হওয়ার থেকে সেনাপ্রধান হয়ে থাকাটাই একটা রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের জন্য কল্যাণকর। তিনি বার্তাটা দিয়েছেন। আমরা মনে করি তিনি যে দেশপ্রেম দেখিয়েছেন, তিনি যে স্বজনপ্রীতি উপেক্ষা করেছেন, যদিও তাকে নিয়ে বিতর্ক রয়েছে, তিনি শেখ হাসিনা সরকার দ্বারা, শেখ হাসিনা দ্বারা নিযুক্ত একটা অফিসার, সেনাপ্রধান। তো আমরা দেখেছি যে আসলে অনেকেই বলতে পারেন যে আসলে উনি যে সময় সেনাপ্রধান ছিলেন, যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের মুখে হয়তো সেনা শাসন সম্ভব ছিল না, কারণ আন্দোলনের স্পিরিট অনেক বেশি ছিল, যে স্পিরিটকে থামানোর মতো শক্তি বাংলাদেশে ছিল না, কোনো প্রশাসনের ছিল না। তবু আমরা বলতে পারি তিনি ইচ্ছে করলে পারতেন, অনেক জীবন ছড়ে যেত। কিন্তু এই যে সেনা শাসক হওয়ার যে আকাঙ্ক্ষা আমরা দেখেছি, আন্দোলনরত শিক্ষার্থীরা তারা বলেছে, সে সময় তিনি কিন্তু সেনা শাসক হতে পারতেন, সেখানে কখনোই আপনার কি রক্ত ঝরত না। তিনি ইচ্ছে করলে একজন সেনা শাসক হতে পারতেন, কিন্তু তিনি সেনা শাসক হন নাই, তিনি সেনা প্রধান হওয়াটাকে মূল্যায়ন করেছেন। তো আমরা তার মানে কি বলে, তার যে দেশপ্রেম তিনি দেখিয়েছেন, আমরা মনে করি যে আগামী ভবিষ্যৎ, আমরা মনে করি এই সেনাপ্রধান আমরা যে দেশপ্রেম দেখিয়েছেন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনে আপনি গণতন্ত্র, গণতান্ত্রিক পরিবেশ, এদেশের মানুষের এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হয়ে কাজ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।